নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকে একটু মাংসই রান্না করব, তো তার জন্য আমি একটু মশলা ঘুরিয়ে নিলাম। কাজু বাদাম, লঙ্কা, আদা, রসুন দিয়ে তারপর মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু ম্যারিনেট করে নিলাম। ওটা দিয়ে একটু টক দই দিয়ে নিলাম। তারপরে কড়াতে তেল দিয়ে আলুগুলোকে একটু নেড়ে ভেজে নিলাম। আজকে মাংস করার ঠিক ইচ্ছা ছিল না জানো তো, ছেলে মামার বাড়ি গেল তো জোর করেই কিনে দিয়ে গেল, সেই জন্য আবার করছি, একটু পাতলা ঝোল করব। তো এই আলুটা ভাজার মাঝে আমি একটুখানি পটল ভেজেছিলাম জানো, সেই জন্য তেলটা দেখছো না কালো হয়ে গেছে। এবার ওই তেলেতে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম, কোনো অসুবিধে নেই, একটু ঘি দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা ফোড়ন দিয়ে দেব, দিয়ে তারপর আমি এবার এখানে তেলের ওপর তেলটা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। এবার একটু নুন, একটু হলুদ, আর কিছু দেবো না সেরম। এবার মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে দিলাম মশলা মাখানো মাংসটাতে একটু তেল দিয়েছিলাম, একটু পাতিলেবু দিয়েছিলাম, দিয়ে মাংসটা একটুখানি কষবো। একটু কষা হলেই মাংসটাতে আমি আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একবারে কষবো। তো আলুগুলো দিয়ে কত জল বেরিয়ে গেছে, কষা হচ্ছে, একটু ভালো করে কষা হয়ে গেলে তারপর মাংসটা পাতলা ঝোল করবো, তো আমি একটু জল দেবো। একটু ভালো করে কষে নিয়ে একটু কষা প্রায় তো হয়েই গেছে। এইবার মাংসটা একবারটি দেখি প্রায় এই যে সেদ্ধ হয়েই এসছে মাংসটা। একবারটি চাপা দিয়ে দেখছি ভালোই কষা হয়ে গেল। তারপর এইবার আমি ওতে একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে বেশ একটু পাতলাই করব, অনেকটাই পাতলা করব। আমরা দুজনে তো খাবো, আবার ছেলেটা এসে রাতে খায় খাবে। তো একটু নুন দিয়ে দিলাম। এইবার একটু চাপা নুন দিয়ে চাপা দেওয়া হয়ে গেল বন্ধুরা। শর্ট করে কেমন লাগলো জানিও। দেখা হবে আবার পরের ভিডিওয়। টাটা বন্ধুরা।